রবিবার বিকেলের দিকে কলকাতা থেকে ফরাক্কায় ফিরিয়ে আনা হয়েছে প্রয়াত ফরাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হকের মৃতদেহ। রবিবার ভোরবেলার দিকে কলকাতার একটি নার্সিংহোমে মইনুল হকের মৃত্যু হয়। বেশ কিছুদিন ধরে তিনি হৃদরোগের সমস্যার কারণে কলকাতাতে চিকিৎসাধীন ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি রাজ্য বিধানসভার সদস্য ছিলেন। মুর্শিদাবাদে কংগ্রেসের শক্ত রাজনৈতিক জমি তৈরিতে তার বিশেষ অবদান ছিল বলে রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য। মইনুল হকের মৃত্যুতে সমগ্র জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পরে তিনি তৃণমূলে যোগ দেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ এবং প্রাক্তন বিধায়ক মোহাম্মদ সোহরাব, ফরাক্কার বর্তমান বিধায়ক মনিরুল ইসলাম সহ বহু বিশিষ্ট ব্যক্তি তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। রবিবার রাতেই তার মৃতদেহ ফরাক্কার তিলডাঙ্গা কবরস্থানে কবরস্থ করা হবে।
চলো চলো চলো।
পিছনে লোক ভরে নিচ্ছে।
দেখে দেখে।